বন্ধুরা, আগামী 4 দিন বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম রয়েছে, যেই ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রচণ্ড পরিমাণে ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। তবে এই নতুন ঘূর্ণিঝড় ঠিক কোন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, আগামী কয়েকদিন শীতের পূর্বাভাসকে নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তরই বা কী জানিয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। পাশাপাশি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সমস্ত কিছু থাকবে আজকের এই ভিডিওটিতে। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, প্রথমত আমরা দেখে নেব যে আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই বৃষ্টিপাত শুরু হবে কিন্তু 16 তারিখ থেকে। 16 তারিখ থেকেই কিন্তু উত্তরবঙ্গের হাত ধরে এই বৃষ্টিপাত প্রবেশ করবে। আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে, যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, পাশাপাশি অসমের দিকে যেমন গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, ডিমাপুর, হোজাই, তুরা, শিলং, এদিকে বাংলাদেশের সিলেট, রংপুরের দিকে এই বৃষ্টিপাত প্রথমত প্রবেশ করবে। তারপর আস্তে আস্তে দক্ষিণবঙ্গের দিকে এই বৃষ্টিপাত কিন্তু প্রবেশ করবে। যখন দক্ষিণবঙ্গে এই বৃষ্টি প্রবেশ করবে তখন প্রচণ্ড শক্তিশালী আকার ধারণ করবে এবং প্রচণ্ড শক্তিশালী আকার ধারণ করে এই বৃষ্টিপাতের প্রভাবে কিন্তু প্রচুর পরিমাণে কৃষকদের একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আমরা 17 তারিখ দেখতে পাচ্ছি বৃষ্টিপাত থাকছে। 18 তারিখে প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে কিন্তু এই বৃষ্টিপাত অর্থাৎ থাকবে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, যেমন কলকাতা, হাওড়া, হুগলির দিকে, এদিকে চন্দননগর, শান্তিপুর, আরামবাগ, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে বজ্র বিদ্যুতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি দুর্গাপুর এদিকেও বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। অন্যদিকে কিন্তু মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং বজ্রবিদ্যুতের সতর্কবার্তাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে এই বৃষ্টিপাত চলবে সবথেকে বেশি 18 তারিখে। 18 তারিখে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, পাশাপাশি অসমের দিকে, পাশাপাশি যদি আমরা দেখি বাংলাদেশ, এদিকেও কিন্তু ত্রিপুরার দিকেও ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। যেমন আপনাদেরকে পরিষ্কারভাবে দেখিয়ে দিচ্ছি যে অর্থাৎ 18 তারিখে দিনের বেলায় সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে তো বৃষ্টিপাত চলবেই। তার পাশাপাশি দুই বর্ধমান, নদিয়া, এদিকে কলকাতা, হাওড়া, হুগলির দিকে তো বৃষ্টিপাত হবে, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পাশাপাশি পশ্চিম মেদিনীপুরে বৃষ্টি প্রবেশ করবে সন্ধ্যার দিকে। দেখতে পাচ্ছেন পশ্চিম মেদিনীপুরে সন্ধ্যের দিকে আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করবে এবং তারপর কিন্তু এদিকে বাংলাদেশের যে জেলাগুলি রয়েছে যেমন মেহেরপুর, এদিকে ঢাকা, ফরিদপুর, যশোর, লালগোড়া, মাদারীপুর, এদিকে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, এদিকে লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা এদিকে কিন্তু ভারী বৃষ্টির একটা সতর্কবার্তা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একটা সতর্কবার্তা রয়েছে। তো 18 তারিখে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, পাশাপাশি বাংলাদেশ এবং ত্রিপুরাতেও কিন্তু এই বৃষ্টিপাত প্রবেশ করবে। ত্রিপুরাতে আগরতলা, আমবাসা, উদয়পুর এদিকে কিন্তু ভ্যালিনিয়ার দিকে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ত্রিপুরার দিকে। এবং আপনাদেরকে সরাসরি আমরা মেঘমালা করেও দেখিয়ে দিচ্ছি। মেঘমালা যদি করি তাহলে আপনারা দেখতে পারবেন যে 18 তারিখের পরিস্থিতি কতটা ভয়াবহ থাকছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা, পাশাপাশি উত্তরের দিকেও বৃষ্টিপাত চলবে, যেমন মালদা, দুই দিনাজপুরের দিকেও বৃষ্টিপাত চলবে। অন্যদিকে আমরা বাংলাদেশের দিকেও কিন্তু একটা ভারী লেভেলের বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। সরাসরি মেঘমালা করে আপনাদেরকে দেখাচ্ছি। 19 তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাত বজায় থাকবে, অর্থাৎ 16 তারিখ থেকে বৃষ্টিপাত শুরু হচ্ছে উত্তরবঙ্গের হাত ধরে। 17 তারিখে আস্তে আস্তে বৃষ্টি দক্ষিণবঙ্গে প্রবেশ করবে, বাংলাদেশের কয়েকটি জায়গায় প্রবেশ করবে, যেমন আপনাদেরকে দেখাচ্ছি কলকাতার দিকে, পশ্চিম মেদিনীপুরের দিকে, কলকাতা এদিকে কিন্তু বৃষ্টি প্রবেশ করবে, উড়িষ্যার দিকেও প্রবেশ করবে এবং বাংলাদেশের যে যেমন সাতক্ষীরা, যশোর, লালগোড়া, খুলনা, শ্যামনগর এদিকেও বৃষ্টি প্রবেশ করবে। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা যেমন যে জায়গাগুলি বললাম আপনাদেরকে, নদিয়া, শান্তিপুর, চন্দ্রনগর, এদিকে বনগাঁ দেখতে পাচ্ছেন, চাকদা, পান্ডুয়া, কৃষ্ণনগর, এদিকে হাবড়া, এদিকেও বৃষ্টিপাত প্রবেশ করবে 17 তারিখে। তো দক্ষিণবঙ্গে 17 তারিখে বৃষ্টি প্রবেশ, উত্তরবঙ্গে 16 তারিখ থেকে বৃষ্টি প্রবেশ করবে, তারপর 18 তারিখে একটা ভারী লেভেলের বৃষ্টিপাত, প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে এই বৃষ্টিপাত তাণ্ডব চালাবে বাংলায় এবং পাশাপাশি কিন্তু বাংলাদেশের দিকে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতিরও সম্ভাবনা থাকছে। কৃষকদের ক্ষেত্রে সবথেকে বেশি অ্যালার্ট জারি করা হয়েছে এই বৃষ্টিপাতের প্রভাবে। তো বন্ধুরা, আপনাদেরকে আশা করি পরিষ্কারভাবে দেখিয়ে দিলাম। তবে আজকে এই মুহূর্তে যদি আমরা দেখি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কিনা, আজকে এই মুহূর্তে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। আমরা মেঘমালা করে আপনাদেরকে দেখাচ্ছি, দক্ষিণবঙ্গের দিকে আকাশ পরিষ্কার, উত্তরবঙ্গে আকাশ পরিষ্কার থাকছে, অসমের দিকে, বাংলাদেশ, ত্রিপুরা সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার থাকছে, বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। সকালের দিকে আবারও কিছুটা কুয়াশা পড়বে উত্তরবঙ্গের দিকে, কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে এবং পাশাপাশি বাংলাদেশের সিলেট, রংপুর, এদিকে ময়মনসিংহ, কুমিল্লা, ঢাকার কিছুটা সাইড, ত্রিপুরাতে প্রচুর পরিমাণে কুয়াশা পড়ার সম্ভাবনা থাকছে। এদিকে অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, জোরহাট, ডিব্রুগড়, হোজাই, ডিমাপুরের দিকেও একটা কুয়াশা, ঘন কুয়াশা পড়ার সম্ভাবনা থাকছে এবং মেঘলা আকাশ কিন্তু থাকবে সকালের দিকে। তারপর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ কিছুটা পরিষ্কার হয়ে যাবে, আবার কিছুটা রোদ্রের আমেজ আপনারা পেতে পারেন উত্তরবঙ্গবাসী। পাশাপাশি দক্ষিণবঙ্গে তো রোদ থাকবেই হালকা, এমনটাই কিন্তু পরিষ্কারভাবে আমরা দেখতে পারছি। তবে 16 তারিখ থেকেই আবহাওয়ার বিরাট বড় পরিবর্তন কিন্তু হবে, পরিষ্কার বুঝতে পারলেন। তাপমাত্রার ক্ষেত্রে যে পার্থক্য বলেছে আবহাওয়া দপ্তর সেটা আপনাদেরকে জানিয়ে দেবো, তারপর আমরা নতুন ঘূর্ণিঝড় নিয়ে আপডেটে আপনাদেরকে জানিয়ে দেবো। তো আজকের এই মুহূর্তে তাপমাত্রা যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে তাপমাত্রার ক্ষেত্রে কতটা পরিবর্তন। দিনের বেলায় তাপমাত্রা দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু নেমে গিয়েছে, অর্থাৎ কলকাতার দিকে 22 ডিগ্রি, এদিকে হাওড়া, হুগলি এদিকেও কিন্তু দেখতে পাচ্ছি আমরা 22 ডিগ্রির মধ্যে থাকছে। কোলাঘাট, খড়গপুর এদিকে 24 ডিগ্রি, পশ্চিম মেদিনীপুরে 25 ডিগ্রি। তো অনেকটাই তাপমাত্রার ক্ষেত্রে পরিবর্তন। তো জাঁকিয়ে শীতের কনকনে শীতের পূর্বাভাস রয়েছে গোটা দক্ষিণবঙ্গে। দেখতে পাচ্ছি চন্দ্রনগর, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকেও 22 ডিগ্রি, বর্ধমানে 23 ডিগ্রি, বাঁকুড়ায় 23, পুরুলিয়াতে 22 ডিগ্রি রয়েছে, বীরভূম দেখতে পাচ্ছি বীরভূমে 21 ডিগ্রি রয়েছে, মুর্শিদাবাদে যদি আমরা দেখি 21 ডিগ্রি রয়েছে। পাশাপাশি সুন্দরবনের দিকে একটু দেখে নিই, সুন্দরবনের দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি 23 থেকে 24, অর্থাৎ অনেকটাই কনকনে ঠান্ডার পূর্বাভাস কিন্তু দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গে। পাশাপাশি উত্তরবঙ্গে 21 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে এই মুহূর্তে। অন্যদিকে বালুরঘাটে 21 ডিগ্রি, দিনাজপুরে 21 ডিগ্রি, কোচবিহারে যদি দেখি 21 ডিগ্রি, আলিপুরদুয়ারে 21, জলপাইগুড়ি, শিলিগুড়ি এদিকেও কিন্তু 20 থেকে 21 ডিগ্রির মধ্যে তাপমাত্রা, অর্থাৎ অনেকটাই কম। অসমের গোয়ালপাড়ায় 20 ডিগ্রি, গুয়াহাটিতে 22 ডিগ্রি, তেজপুরে যদি দেখি 22 ডিগ্রি, আবার ডিব্রুগড়ে তাপমাত্রা যদি দেখি 22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। বাংলাদেশের সিলেট 22 ডিগ্রি রয়েছে, ময়মনসিংহ এদিকে 22 ডিগ্রি, বগুড়ায় যদি দেখি 22 ডিগ্রি, মহাদেবপুর 21 ডিগ্রি রয়েছে, রংপুরে 21 ডিগ্রি রয়েছে, রাজশাহী, মেহেরপুর এদিকেও 22 ডিগ্রি রয়েছে। সরাসরি দেখে নেব ফরিদপুর 22 ডিগ্রি, ঢাকা দেখতে পাচ্ছি আমরা 23 ডিগ্রি, কাশপিয়া, কিশোরগঞ্জ, লখাই এদিকে মৌলভীবাজার 22 ডিগ্রি দেখতে পাচ্ছি, কুমিল্লা 22 ডিগ্রি, সেনবাগ, ফরিদগঞ্জ এদিকেও তাপমাত্রা কিন্তু অনেকটাই কম, অর্থাৎ 22 থেকে 23 ডিগ্রি সেলসিয়াস। এদিকে বরিশাল, খুলনা এদিকেও 22 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা রয়েছে। ত্রিপুরায় দেখে নেবো আগরতলায় 22 ডিগ্রি, আমবাসা, এদিকে উদয়পুর, আমরাপুর এদিকেও 22 থেকে 23 ডিগ্রি, অর্থাৎ তাপমাত্রার ক্ষেত্রে বিরাট বড় পরিবর্তন কিন্তু আমরা লক্ষ্য করতে পারলাম। অর্থাৎ এক ধাক্কায় তাপমাত্রার পারদ কিন্তু অনেকটাই নিম্নমুখী হয়ে গিয়েছে। তো আসুন সরাসরি আমরা নতুন ঘূর্ণিঝড়ের আপডেটে চলে যাই এবং আপনাদেরকে দেখাই এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের কোনো সম্ভাবনা রয়েছে কিনা। বঙ্গোপসাগরে এই মুহূর্তে কিন্তু সেরকমভাবে ঘূর্ণিঝড়ের সিস্টেম নেই, তবে যেই ঘূর্ণাবর্তটি ছিল সেটা আরব সাগরে গিয়ে একটি ঘূর্ণাবর্ত রূপেই বা নিম্নচাপ রূপে অবস্থান করেছে। পরবর্তীতে যদি কোনো ঘূর্ণিঝড় তৈরি হয় সেটা কিন্তু বঙ্গোপসাগর থেকে তৈরি হয়ে এটা কিন্তু আস্তে আস্তে দক্ষিণ দিকে চলে যাচ্ছে। আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি দক্ষিণ দিকে চলে যাচ্ছে, অর্থাৎ এখান থেকে কিন্তু কোনো রকম অর্থাৎ ওয়েস্ট এদিকে আইল্যান্ড দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু চলে গিয়েছে। তো এই ঘূর্ণিঝড় এই সাইডে দক্ষিণ দিকেই যাবে, এটা কিন্তু কখনো ভারতবর্ষর বা পশ্চিমবঙ্গ বা উড়িষ্যা এদিকে কিন্তু যাওয়ার কোনো সম্ভাবনা নেই, বা মায়ানমারের দিকেও যাওয়ার সম্ভাবনা নেই। দেখতে পাচ্ছেন ম্যাপটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাচ্ছি এখানে। তো পরবর্তীতে যদি কোনো ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হয় বঙ্গোপসাগরে তাহলে আমরা অবশ্যই জানাবো, কিন্তু পরবর্তীতে কোনো রকম ঘূর্ণাবর্তের সিস্টেম নেই, শুধুমাত্র বঙ্গোপসাগরে উড়িষ্যার দিকে একটি কিন্তু ঘূর্ণাবর্তের সিস্টেম তৈরি হতে পারে। পরবর্তীতে এটা ঘূর্ণিঝড়ের রূপ নেয় কিনা বা নিম্নচাপের রূপ নেয় কিনা সেটাই এখন দেখার। তবে পরবর্তী আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস দেওয়ার চেষ্টা করব। রাতের তাপমাত্রার ক্ষেত্রে একটা বিরাট বড় পরিবর্তন হতে পারে, সেই নিয়ে রাতের আপডেটে আপনাদেরকে জানাবো। তো এই আপডেটটি এখানে শেষ করছি। আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।